চিংড়ি মাছের নানা রকম recipe তো আপনারা খেয়েছেন, মালাইকারি, পাতুরি, ভাপা চিংড়ি, কিন্তু এরকম পাতা পোড়া চিংড়ি খেয়েছেন কি কখনো? দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, স্বাদেও কিন্তু দুর্দান্ত। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই দিয়েই। নেচার লাভার ইউটিউব চ্যানেলে কুকিং অ্যান্ড লাইফস্টাইল বকে আমি এটা নিয়ে এসেছি, এই রেসিপিটা, পাতা পোড়া চিংড়ি। দুর্দান্ত স্বাদ বন্ধু, আপনারা একবার বাড়িতে করে দেখবেন এবং খেয়ে আমাকে জানাবেন কেমন আপনাদের লাগলো রেসিপিটা। ভীষণ সুন্দর, খুব কম উপকরণের এটা হয়ে যায়। চলুন যাই রেসিপিতে। তিনশো গ্রাম চিংড়ি এখানে আমি নিয়েছি। আপনারা ছোট বড় যেমন হোক চিংড়ি নিতে পারেন। চিংড়িগুলো ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে বেছে ধুয়ে নেবেন। এখানে আমি আধমালা নারকেল, দশ বারোটা কাঁচা লঙ্কা এবং এইগুলো দিয়ে একটুখানি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি এটা কুড়িনি, এটা গোটাই দিয়ে দিয়েছি। এটা নারকেলগুলো এভাবে দিয়ে আমি মিক্সিতে একসঙ্গে পেস্টটা বানিয়ে নিয়েছি। এখানে একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এটা পেস্টটা বানানো হয়ে যাওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে সেগুলো দিয়েও আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো একদম দরবাটা হবে এবং তারপরে সেই উপকরণগুলো, ওই নারকেলের উপকরণগুলো দিয়ে এর সঙ্গে আমি পরিমাণ মতো স্বাদ মতো লবণ, হলুদ এবং তেল দিয়ে নিয়েছি। তেলটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কেন এটাতে একটু তেল বেশি লাগে। আর এবং অল্প একটু চিনি দিয়েছি। লঙ্কাটাও আপনারা স্বাদ মতো যে যেমন খান সেরকম মতো দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে এই সুস্বাদু রেসিপিটা শেয়ার করে দেবেন। এবারে আমার ওটা হয়ে গেছে। এবারে আমি তাওয়ার মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম এবং একটা কলা পাতা রেখে দিচ্ছি। এই কলা পাতার উপরেও একটু তেল লাগিয়ে আমি ওই যে মিশ্রণটা করেছি সেটা এর মধ্যে এরকমভাবে হাতা দিয়ে ভালো করে মেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকমভাবে মেলে দেবেন, পুরো তাওয়াটার যে স্পেসটা আছে তারপরে ভালো করে মেলে দেবেন। দিয়ে আপনারা গ্যাসের উপরে বসিয়ে ওপরে একটা কলা পাতা চাপা দিয়ে দেবেন। গ্যাসটা লোতে রাখবেন, এটা রাখবেন পাঁচ থেকে সাত মিনিট। এবং এই যে দেখুন কলা পাতাগুলো একটু পুড়ে পুড়ে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটু লক্ষ্য করবেন। আর একটু মাঝে মাঝে একটু এই যে এই আমি এই যে এইখানটা তুলেছি, এরকম আপনারা তুলে তুলে দেখে নেবেন যে এটা পুড়ে পুড়ে আসছে কিনা। দেখুন এরকমভাবে এই যে এটা পাঁচ মিনিট হয়ে গেছে, আমি দেখলাম আর একটুক্ষণ সময় লাগবে, এখনও কিন্তু পুরোটা পড়ে নেই। এবারে আবার চাপা দিয়ে দেবো পাতাটা। এবারে সাত দশ মিনিট হয়ে গেছে, এবারে কিন্তু পুরোটা পুড়ে এসছে, পুড়ে গেছে। দেখুন এই পাতাটা আমি তুলে, পাতাটা দেখেই বুঝতে পারছেন পুড়ে গেছে। পাতাটা তুলে এটা আমি দেখে নিলাম। এইবারে আরেকটা ভালো পাতা দিয়ে এটা আমি উল্টে দিচ্ছি।
কেন কি একদিকটা তো পুড়ে গেছে, আর একদিকটা পোড়া দরকার, তাই জন্য আমি এটা আবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে কিছুক্ষণ পর রেখে দেখুন এটা প্রায় হয়ে এসছে। দেখুন এই দিকটা কিন্তু কি সুন্দর পুড়ে গেছে, দেখেন দেখছেন। এবারে কিন্তু তলার দিকটাও এরকম পুড়ে যাবে। এই যে এবারে পুরোটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা এরকম হয়ে গেছে। এটা এটা ভীষণ সুন্দর লাগে খেতে বন্ধুরা, আপনারা একবার বাড়িতে খেয়ে দেখবেন। শুকনো ভাতের সঙ্গে এত অপূর্ব লাগে, বাচ্চা বড় সবাই খেতে পারবে।
ভালো লাগলে লাইক, শেয়ার।
ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, নিজেরা বাড়িতে করে খাওয়া খাবেন। নমস্কার।